সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। আমার ব্যালকনি গার্ডেন অনেকেই দেখেছেন, আবার অনেকেই দেখেননি। তো যারা দেখেছেন তারা প্রথম দুই এক মিনিট ইগনোর করতে পারেন। আসলে আমি আজকে যে ভিডিওটা করছি সেটা হচ্ছে এইভাবে যে আমি এখন সাজালাম, ধুয়ে মুছে প্রায় সকাল আটটা থেকে বসে এখন প্রায় দুটো কুড়ি বাজে, মানে এতক্ষণ সময় লাগলো আর কি। যেটা বলতে চাইছিলাম, প্রত্যেকটা গাছের মাটি চেঞ্জ করে প্রত্যেকটা গাছকে ন্যূনতম যে খাবারটা দিতে হয় সে খাবারগুলো দিয়ে আমি এদেরকে এই অবস্থায় করলাম এবং অল্প করে জলও দিয়ে দিলাম। আমি আলাদা করে গাছগুলোর পরিচয় দিচ্ছি না, পরবর্তীতে দেবো, কারণ আজকে যথেষ্ট সময় আমার অতিবাহিত হয়ে গেছে। আমি আর জাস্ট আপনাদের শুধু দেখাচ্ছি যে এই যে ইনডোর গাছগুলো করছি, এই ইনডোর গাছে হয়তো খুব একটা পরিশ্রম করতে হয় না, তেমনভাবে খাবারও খুব একটা বেশি লাগে না, শুধু জল দিতে হয় মাঝে মাঝে, কিন্তু বছরে একবার খাবার দিতেই হয়। তো বছরে একবার খাবার দেওয়ার আগে কোনো কোনো গাছে রিপোর্ট করতে হয়, কোনো গাছের একটুখানি মাটি তুলে নিয়ে তারপরে এই গাছগুলোতে আমার ইয়ে পরিচর্যা করতে হয়। এবং শেষ পরিচর্যাটা দেখাতে হবে, সেটা হচ্ছে দেখবেন আমি আগেই বলেছি যে এই গাছগুলোতে প্রতিনিয়ত আপনাকে পনেরো দিনে অন্তত একবার ম্যাগনেসিয়াম সালফেটের দ্রবণ তৈরি করে অবশ্যই আপনাকে এইভাবে আপনাকে একটুখানি ইয়ে করতে হবে, মানে এই যে একটু ধুয়ে দিতে। তাতে কী হবে, গাছের যে অরিজিনাল লুক, সেই লুকটা কিন্তু আপনি পেয়ে যাবেন। আমি আপনাদের একটু বলবো যে কীভাবে এই কাজগুলো করবেন, এর মানে কোন ধরনের মাটি ব্যবহার করবেন, কী করবেন না করবেন, সেটা আমি একটু পরেই বলছি। এটা জাস্ট আপনি দু মিনিট ধরে দেখুন, দু মিনিটের মধ্যেই আমি এটা একটুখানি দিয়ে দেবো, যাতে প্রত্যেকটা গাছে ম্যাগনেসিয়াম সালফেটের দ্রবণের একটা ছোঁয়া লাগে। তবে পরবর্তীতে আমি যে গাছগুলোতে একটু বেশি দিতে হবে, চৌড়া পাতারগুলোতে, সেগুলোতে আমি একটু বেশি করে দেবো। এখন জাস্ট আপনাদের দেখাচ্ছি যে এইভাবেই কিন্তু আমাকে পাতার যে ধুলো বালিগুলো আছে সে ধুলো বালিগুলোকে কিন্তু আমাকে ধুয়ে ফেলতে হবে, নইলে কিন্তু গাছের যে লুক, যে কারণে আমরা যে সৌন্দর্যকে উপভোগ করার জন্য এই গাছগুলো এত পরিশ্রম করি, এত কি বলবো জায়গা দিই, সেটার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমাদের নান্দনিক জিনিসটাকে যাতে দেখতে পাই। তো একটু ধরে ধরে দিতে হবে সময় করে, এখন সম্ভব হচ্ছে না। জাস্ট একটুখানি আঘাত তো পেলোই, কিছুটা শেকড় টেকড়ও কাটতে হয় কিছু কোনো কোনো গাছের, যার জন্য একটু মানে মোটামুটি করে আর কি একটুখানি ধুয়ে দিচ্ছি। পরবর্তীতে হয়তো দুটো চারটে গাছ করে ধরে ধরে আমি এগুলো করব, এখন সম্ভব হচ্ছে না, জাস্ট আপনাদের দেখানোর জন্যই। ডিস্টেটিয়াটা খুবই লম্বা, এটা আর ছোট করলাম না, মানে যেহেতু একেবারে জড়িয়ে গেছে যার জন্য। তো চলুন বন্ধুরা, কিভাবে আমি এটার পরিচর্যা করলাম সেটাই আপনাদের সামনে এবার আমি তুলে ধরার চেষ্টা করব। তো আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, বিশেষ কোনো গাছ নয়, তবে হ্যাঁ, সত্যি কথা বলতে আমরা বেশিরভাগ গাছগুলোকেই চেষ্টা করি যে সমস্ত গাছে প্রয়োজন পড়ে রিপোর্টিং করার। রিপোর্ট না করতে পারলে কিন্তু গাছের সঠিকভাবে বৃদ্ধি কিন্তু আপনি পাবেন না। ফুল, ফল কিংবা ইনডোর গাছ, আপনার রাবার প্লান্ট হোক কিংবা মাদার অফ থাউজেন্ড কিংবা আপনার ওয়ান্ডারিং জো, যেই হোক বা স্টক ব্যানানা, স্টক বা ব্যানানা কিংবা আপনার যে কোনো হ্যাঙ্গিং গাছ, প্রতি বছর আপনার রিপোর্ট না করলেও মাঝে মাঝে আপনাকে রিপোর্ট করতেই হবে। আর রিপোর্ট না করলে কিন্তু গাছের শ্রী নষ্ট হয়ে যাবে, অর্থাৎ তার সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। তাই আপনাকে কিন্তু প্রয়োজন অনুযায়ী গাছের রিপোর্ট করতেই হবে। যেমন ধরুন এই গাছটিতে আমার পিস লিলিতে ফুল এসছে, কোনো খাবার না দিয়ে, কোনো কোনো প্রকার যত্ন না নিয়েই জাস্ট জল দিয়ে দিয়েই রেখেছিলাম। তো এ সমস্ত গাছকে কি বছর পর বছর আমি এইভাবে রেখে দেবো? নিশ্চয় না, কারণ গাছের শ্রীবৃদ্ধি করার জন্যই তো আমরা এইভাবে গাছগুলোকে সাজিয়ে রাখি। হ্যাঁ না, আমার এখন একটা সাজানো নেই, কারণ আমি বসেছি, দেখতেই পাচ্ছেন ছুরি কাঁচি একেবারে নিড়ানি, কিংবা আমার যে মিডিয়াটা করেছি। দেখুন, আপনাকে একটা কথা বলি যে এগুলো হচ্ছে ইনডোরের যে কমন গাছগুলো রয়েছে, সে কমন গাছগুলোর জন্য আপনি যে মিডিয়াটা তৈরি করবেন, মানে মিডিয়া বলতে কীরকম, গাছ তো বসানোই আছে, কিন্তু এখান থেকে ওপর থেকে যদি কিছু মাটি তুলে নিয়ে, যেটাকে রিপোর্ট করা দরকার পড়ে না, মানে শেকড় সমেত যে গাছটা তোলার প্রয়োজন নেই। রিপোর্ট বলতে যে সব গাছকেই একেবারে তুলতে হবে এমনটা নয়, কিছু গাছ আছে যাদের উপরের মাটি তুলে নিয়ে কিছুটা মাটি নতুন দিয়ে দিলেই কিন্তু গাছ সুন্দর হয়ে যায়। আবার কিছু ক্ষেত্রে দেখা যায় যে টবটা হয়ে গেছে হয়তো গাছের তুলনায় ছোট, তখন এই ছোট টবকে চেঞ্জ করে একটু বড় টব দিতে হয়। যেমন এইটা হয়তো এবছর না চেঞ্জ করলেও হবে, এটা কালো রঙের আমার জিজি রয়েছে, তো এই জিজিতে এই যে একটা ব্রাঞ্চ রয়েছে, প্রথমে একটাই ছিল আর এখানে একটা ব্রাঞ্চ এবার নতুন আসছে, তো অল্প একটু মাটি তুলে এই মাটিটা দেব। তো এরকম ফিলাডেন্ড্রন আছে, পিস লিলি আছে, বিভিন্ন রকম ফিলাডেন্ড্রন আমার রয়েছে, এরকম একটা রয়েছে, এটাও পিস লিলি রয়েছে, লিপস্টিক রয়েছে। আর বিশেষ করে ইনডোর যে প্লান্টগুলো, যেগুলো ফিল্টার লাইটে থাকতে পছন্দ করে, সরাসরি সূর্যের আলো যেখানে পড়ে সেখানে না রাখলেই ভালো, এমন গাছগুলোকে আমরা কিন্তু রিপোর্ট করব। তো এবার আমি চলে আসবো মাটিটার কথা, যে মাটিটা আমরা চেঞ্জ করবো। ধরেন এখান থেকে দুমুঠো মাটি তুলে নিয়ে আবার নতুন করে মাটিটা দেবো, কারণ এই যে ব্রাঞ্চগুলো আসছে, এই এই যে এই ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে ব্রাঞ্চগুলো যে বেরোচ্ছে, এই ব্রাঞ্চগুলোকে ঠিকভাবে বাড়তে দিতে হলে কিন্তু কিছু খাবারের দরকার। তো কী ধরনের খাবার আপনারা মাটিতে দিয়ে বুঝতে পারছেন, এখানে আছে শিংকুচি, বোনডাস্ট, নিমখোল। আমি আবার বলছি, শিংকুচি, বোনডাস্ট, নিমখোল, আর রয়েছে পর্যাপ্ত পরিমাণ রয়েছে আমার সিটি কম্পোস্ট এবং কম মানে কাউড্যাং। আপনি কাউডাংয়ের পরিবর্তে আপনি কিন্তু কম্পোস্ট দিতে পারেন, এইভাবে আমি এটাকে একদম তৈরি করে নিয়েছি, একদম প্রচুর মানে পুষ্টিকর এক মানে রয়েছে এখানে। কিন্তু পটাশ জাতীয় কোনো খাবারের কোনো প্রয়োজন নেই, কারণ এই সমস্ত গাছে বেশিরভাগই ফুল হয় না। এরা শুধু সৌন্দর্য বা বিনোদনের জন্যই, আমাদের আনন্দ বিনোদনের জন্যই কিন্তু এই সমস্ত গাছগুলোকে লাগিয়েছি। এটা একটা করেছি। এবার দেখা গেল কোনো একটা রিপোর্ট করতে হবে, তাহলে রিপোর্ট করতে গেলে কিন্তু আপনাকে যে জিনিসটা ভাবতে হবে সেটা হলো, ধরুন এই গাছটা আমি রিপোর্ট যখন করলাম, এটা পুরোটা ছোট একটা পটে ছিল, এরকম ছয় ইঞ্চি পটে, এটা আবার আমি দশ ইঞ্চি পটে দিলাম। তো এখানে পুরো তুলে নিয়েছিলাম, তুলে নিয়ে এই যে পুরাতন মাটিটাকে আমি এখানে রেখেছি, আর নতুন যে মাটিটা আমি তৈরি করেছি এটা, এইটা, এইটাতে আমার বস্তাবন্দি করা ছিল একদম গার্ডেন সয়েল চেলে বস্তাবন্দি করে আমরা সুপার ফসফেট এবং সামান্য ইউরিয়া দিয়ে এটাকে প্রায় ষাট সত্তর দিন আগে থেকে বস্তাবন্দি করে রেখেছিলাম। সেটাই মাটিটা আমি এখানে নতুন করে করলাম, আর এক মুঠো দিলাম, আমার যেটা মিক্সড যে সয়েলটা দিয়ে তৈরি করলাম সেইটা দিলাম। এবার এটাকে কি করবো, করার পরে আমি কিন্তু এটাকে একেবারে সুন্দর করে ম্যাগনেসিয়াম সালফেট দিয়ে যে লিক মানে স্প্রে করবো যে জলটা দিয়ে, সে ধুলো বাড়িটা পরিষ্কার হয়ে যাবে এবং জলটাও দিয়ে দেবো। বুঝতে পারছেন নিশ্চয়ই? যেমন ধরুন এই ক্যালাডিয়াম, এত সুন্দর ক্যালাডিয়াম, ওটা একটা রয়েছে অ্যারোহেডেড। আমার কাছে বেশ কিছু ক্যালাডিয়াম রয়েছে, আপনাদের কি দেখাবো, কত সব রয়েছে এখন, মানে যে বসন্তকালে এরা নতুন করে সেজে ওঠে, আরও রয়েছে সব বিভিন্ন জায়গাতে রাখা আছে, যাচ্ছি সেদিকে যাচ্ছি না আমি। কথা হচ্ছে যেমন এইটা, এইটা যেমন আমি একটু দোনাচলে পড়ে গেলাম যে এখানে কিন্তু প্রচুর ব্রাঞ্চ বেরোচ্ছে, এই যে এটা কিন্তু বসন্তকালে এই জিনিসটা দেখতে পাওয়া যায় আমরা। তো ভাবলাম যে এটাকে তুলে আবার নতুন করে করবো না কীরকম, তো ভাবলাম মানে অনেক বন্ধু বান্ধব আসে তো তাদেরকে দিতে হয়, মানে এই গাছটা অত্যন্ত পছন্দের অনেকের হয় এই ক্যালাডিয়ামটা। তো ভাবলাম যে না, মাটি একটু মাটি তুলে দিয়ে আর নতুন করে মাটি দিয়ে রেখে দেবো, তারপরে কেউ আসলে সাইড থেকে তুলে বাল্ব সমেত দিয়ে দেবো। যেমন এইটার একটু টপটা পরিবর্তন করলাম, আর ওটা হয়তো বট গাছটা যেটা আছে, সরি বট বলছি, রাবার প্লান্টটা আমি চেঞ্জ করবো না, কারণ এটা গত বছরই বসেছি, কারণ এ সমস্ত প্ল্যান্ট কিন্তু প্রতি বছর কিন্তু আমাকে চেঞ্জ করতে হবে না। তবে কিছু কিছু গাছ আছে, যেমন ধরুন এই যে এইখানে এই ক্যাকটাসটা, এই ক্যাকটাসটা এতটাই বেশি হয়ে গেছে যে এখান থেকে কিছুটা তুলে তারপরে আমাকে হালকা করে নিতে হবে, আর এগুলোকে চারা করতে হবে। চারাগুলো আমি আপনাদের দেখাবো যদি কোনো সময় সুযোগ হয়, কারণ এটা বেশি হয়েছে। যেমন এইটা কেটে ফেলতে হবে, পার্পল হার্টটা, পার্পল হার্টটা কেটে দিয়ে নতুন করে এই এই যে ব্রাঞ্চ আছে এই ব্রাঞ্চগুলো বেরোবে, এগুলো বড়গুলো কেটে ফেলবো, আর কিছুটা মাটি সম্ভবত চেষ্টা করবো যে নতুন করে দেবো। যেমন এইটা এত হয়েছে ক্রিপিং, খুব সুন্দর, এটা একটা দিনের বেলা দেখতে ভালো লাগে না, উল্টো দিকে লাইটটা আসছে দক্ষিণ দিক থেকে, আর আমি উত্তর দিক থেকে ভিডিও করছি বলে লাইটটা আসছে না। তো এগুলোকে কিছু ছেঁটে দিতে হবে, আর মাটি যতটুকু তুলে সম্ভব হবে সেটাকে আমি নতুন করে দিয়ে দেবো এইভাবে। আর বানানা স্ট্রাইপটা আহ, এটা কি আবার নতুন করে এসছে, ফুল হবে নাকি? কারো জানা থাকলে একটু কমেন্ট করবেন, কারণ এটা তো ফুল হয় না, আমি যেটুকু জানি এত বড় বড় হয়েছে, কিন্তু এইটা আবার একটা অন্য টাইপের। আমি তো খুব আপ্লুত। দেখা যাক, আপনাদের ফুল হতো নিশ্চয়ই দেখাবো। তো যাই হোক, এখানে কিছু মাটি তুলে নিয়ে এটাকেও কিন্তু আমি নতুন মাটি দেবো। তো এইভাবেই করতে হয় আর কি, না একটা একটা গাছে কোনো। একটা জিনিস মজার জিনিস বলবো আপনাদেরকে, এই যে আমার আমার কাছে তো একটা দেখলেন ব্ল্যাক জিজি, এটা কিন্তু আবার গ্রিন আছে, খুব ধুলোবালি পড়ে আছে। কদিন থেকে আমি স্প্রে করিনি, কারণ এই যে রিপোর্ট করবো বলে। তো এখান থেকে এখানে চারটা ব্রাঞ্চ ছিল, এইগুলো চারটা ছিল, আর একটা এই যে বেরোচ্ছে বেবি, এটা এটা একটা বেবি বেরোচ্ছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন কিনা, এই দেখার চেষ্টা করুন দেখি, এই যে এটা বেবি বেরোচ্ছে। এখান থেকে একটা কাটলাম, কাটতে কিন্তু হবে আপনাকে একেবারে কিছুটা হলেও কটেক্স সহ, একদম শেকড় সহ কটেক্স সহ। আর এখানে মনে হচ্ছে একটু ফাঙ্গিসাইড দিতে হবে, কারণ একটু পচন পচন মনে হচ্ছে কাটতে গিয়ে, না না এটা কালারটা এরকম হলে বলতে হয়, তবে আমি একটু ফাঙ্গিসাইড দিয়ে এই টবটাতে নতুন করে বসিয়ে দেবো। এগুলোর চারা এইভাবেই বৃদ্ধি করতে হবে। ইতিপূর্বে আমি ব্ল্যাকের কয়েকটা চারা করেছি, সেটা বাইরে আউটডোরে রাখা আছে মানে একটা জায়গাতে, আর এটা বসিয়েছি কিছুদিন আগে, এখনও সেভাবে রুট ঠিকভাবে হয়নি বলে গাছটা অত তরতাজা মনে হচ্ছে না। যাই হোক, তো বন্ধুরা আপনাদের বলার উদ্দেশ্য এইটুকুই যে তো বন্ধুরা আপনাদেরকে বলার উদ্দেশ্য এইটুকুই যে যারা ইন্ডোর প্লান্ট করেন তারা অবশ্যই বছরের একটা বিশেষ সময়ে, বিশেষ করে ফেব্রুয়ারি মার্চে গাছে রিপোর্ট করে নেবেন। রিপোর্ট করার সময় কেমিক্যাল ফার্টিলাইজার দরকার নেই, শুধু অর্গানিক ফার্টিলাইজার দিয়ে কেমিক্যাল দিতে পারেন। যে গাছে বৃদ্ধি হচ্ছে সেই গাছে আপনি ডিএপি দিতেই পারেন, অল্প স্বল্প ডিএপি দিলে কোনো অসুবিধা নেই। আর এভাবে প্রতি বছর করতে হবে এমনটাও নয় বলছি, যেটা প্রয়োজন মনে করবেন যে হ্যাঁ দরকার আছে সেগুলো অবশ্যই করবেন। তো আজ একটু এখানেই শেষ করছি, কারণ ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। কীভাবে করছি সেটা আর দেখালাম না, কারণ প্রত্যেকটা গাছ যদি দেখাই তাহলে বহু সময়ের ব্যাপার আছে। তো বন্ধুরা এখানেই শেষ করছি। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করবেন, আমি আপনাদের চেষ্টা করব যথাযথভাবে উত্তর দেওয়ার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।